তুমি কি জানো প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই তৈরি করবে তোমার ভবিষ্যৎ? এর আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে তুমি ছোট ছোট অভ্যাসের মাধ্যমে তোমার জীবনে পরিবর্তন আনতে পারবে। আজকের ভিডিওতে একটু অন্যরকমভাবে বলবো। অনেকেই তোমরা ভেবে থাকো যে লাইফে বড় কিছু পরিবর্তন আনার জন্য অনেক কিছু করতে হবে, খুব হেভি কোনো কাজ করতে হবে, কিন্তু আদৌ কি এটা সত্যি? প্রতিদিন যদি এক পার্সেন্ট করে নিজের লাইফে পরিবর্তন আনো, তাহলে মাসে তিরিশ পার্সেন্ট তোমার লাইফে পরিবর্তন আসছে। এইটা কি কখনো ভেবে দেখেছো? আজ থেকেই যদি তুমি অভ্যাস করো যে একটু বেশি পড়াশোনা করবে, দশ মিনিট আগে ঘুম থেকে উঠবে, পরশু দিন কোনো ফাস্টফুড খাওয়াকে বিরত রাখবে, এইভাবেই কিন্তু তোমার লাইফে একটু একটু করে পরিবর্তন আসবে। এটা কিন্তু খুব একটা কঠিন কাজ হয়ে দাঁড়াবে না তোমার জন্য। একটা সময় পর দেখতে পারবে এই সবগুলো মিলেই তৈরি করবে তোমার জীবনের একটা নতুন লাইফস্টাইল। এই ছোট ছোট অভ্যাসগুলোর যোগফলই তোমার লাইফে বড় সাফল্য আনবে। তাই আজ থেকেই শুরু করে দাও এই ছোট ছোট অভ্যাসগুলোর পরিবর্তন, যেগুলো আমি বললাম। এইরকম আরও বাস্তবসম্মত ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে অন করে রাখো।